গাজায় ধ্বংসস্তূপের নিচে চাপা মরদেহ উদ্ধারের অভিযান শুরু, ভারী যন্ত্রপাতির সংকটে আন্তর্জাতিক সহায়তার আহ্বান। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে ধ্বংস হয়ে যাওয়া বাড়িঘরে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা ফিলিস্তিনিদের মরদেহ উদ্ধারের কাজ শুরু করেছে গাজার সিভিল ডিফেন্স। প্রয়োজনীয় ভারী উদ্ধার যন্ত্রপাতি তীব্র সংকটের কথা জানিয়ে আন্তর্জাতিক সহায়তার জন্য জরুরি আহ্বান জানিয়েছেন সংস্থাটি। সোমবার গাজার সিভিল ডিফেন্সের জেনারেল ডিরেক্টর আনুষ্ঠানিকভাবে এই উদ্ধার অভিযানের প্রথম ধাপ শুরু করে। ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে আংশিক ও সম্পূর্ণভাবে ধ্বংস হওয়া আবাসিক ভবনগুলোর নিচে আটকে থাকা মরদেহ উদ্ধারে এই অভিযান পরিচালিত হচ্ছে।
طبعا هو بدأنا اليوم بالفعل في مدينة غزة بانتشال جثامين الشهداء والبدء بعائلة أبو رمضان، منزل مكون من عدة طبقات، أكثر من شهيد، عشرات الشهداء بداخله.
অভিযানে আন্তর্জাতিক রেড ক্রস কমিটি ICRC সহযোগিতা করছে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, যুদ্ধের শুরুর দিকের মাসগুলোতে গাজা সিটির ছোট আবাসিক ভবনগুলোতে চালানো বোমা হামলায় নিহতের মরদেহ উদ্ধারে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এসব হামলায় বহু মানুষ ঘরের ভেতরে চাপা পড়ে প্রাণ হারান। প্রথম উদ্ধার অভিযান শুরু হয়েছে গাজা সিটির কেন্দ্রীয় এলাকায় আবু রামাদান পরিবারের ধ্বংস হয়ে যাওয়া বাড়িতে। যুদ্ধের সময় সেখানে নারী, শিশু ও বৃদ্ধ সহ বহু বাস্তুচ্যুত পরিবার আশ্রয় নিয়েছিল। কোনো পূর্ব সতর্কতা ছাড়াই চালানো বোমা হামলায় ভবনটি সম্পূর্ণ ধসে পড়ে এবং তৈরি হয় ঘন ও অত্যন্ত ঝুঁকিপূর্ণ ধ্বংসস্তূপ। সোমবার ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, সীমিত সক্ষমতার একটি ছোট যন্ত্র ব্যবহার করে ধ্বংসস্তূপ সরানো হচ্ছে। এ সময় একটি মরদেহের অংশ উদ্ধার করা হয়। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত থেকে মরদেহ শনাক্তর চেষ্টা করছেন। সংবাদ সম্মেলনে মাহমুদ বাসাল বলেন, উদ্ধারকর্মীরা চরম প্রযুক্তিগত ও লজিস্টিক সংকটে কাজ করছে। ধ্বংসস্তূপের ভেতরে আটকে থাকা ভারী কংক্রিট, অস্থির কাঠামো, অবিস্ফোরিত গোলাবারুদের ঝুঁকি এবং পচে যাওয়া মরদেহ থেকে সংক্রমণের আশঙ্কা উদ্ধার কার্যক্রমকে আরও বিপজ্জনক করে তুলছে। তিনি বলেন, আমাদের কাছে পর্যাপ্ত ভারী উদ্ধার যন্ত্রপাতি নেই। আন্তর্জাতিক রেড ক্রস একটি বুলডোজার ও একটি ছোট এক্সকাভেটর দেওয়ার পরেই আমরা কাজ শুরু করতে পেরেছি। বাসাল জানান, গাজার বিভিন্ন এলাকায় হাজারো মরদেহ উদ্ধারে অন্তত 20টি বুলডোজার ও 20টি এক্সকাভেটর জরুরি প্রয়োজন। আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জেনেভা কনভেনশনের কথা উল্লেখ করে তিনি বলেন, নিহতদের মরদেহের মর্যাদা রক্ষা এবং তাদের ভাগ্য নির্ধারণ করা একটি আইনি ও নৈতিক বাধ্যবাধকতা। একই সঙ্গে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ও দ্বিমুখী আচরণের কড়া সমালোচনা করেন।
বাশাল অভিযোগ করেন, অল্প সংখ্যক ইসরায়েলি মরদেহ উদ্ধারে দ্রুত ভারী যন্ত্রপাতি প্রবেশের অনুমতি দেওয়া হলেও হাজারো ফিলিস্তিনির মরদেহ উদ্ধারে গাজা সিভিল ডিফেন্স সেই সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে। এদিকে উত্তর গাজার বেইতি লাহিয়ায় বাসিন্দা আবু ইব্রাহিম সালেম জানান, 2023 সালের ডিসেম্বরে তার পরিবারের প্রায় 113 জন সদস্য আবু রমাদান পরিবারের বাড়িতে আশ্রয় নিয়েছিল। তিনি বলেন, কোনো সতর্কতা ছাড়াই বাড়িটিতে বোমা হামলা চালানো হয়। মাত্র 13 জন বেঁচে যান, প্রায় 97 জন এখনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। অন্যদিকে আবু রমাদান পরিবারের এক স্বজন ইমাম সালেম বলেন, আজ আমাদের ক্ষত আবার নতুন করে খুলে গেছে। 2 বছর পার হলেও আমরা তাদের এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি। সিভিল ডিফেন্স জানিয়েছে, উদ্ধার কার্যক্রমে নিরাপত্তা নিশ্চিতকরণ, মরদেহ শনাক্তকরণ, নথিভুক্তকরণ এবং চিকিৎসা ও ফরেন্সিক বিভাগে হস্তান্তরের নির্দিষ্ট প্রোটোকল অনুসরণ করা হচ্ছে। এতে স্বাস্থ্য ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, জরুরি কমিটি, ফরেন্সিক মেডিসিন বিভাগ, শহীদদের পরিবার এবং স্থানীয় গোত্র প্রধানদের প্রতিনিধিরাও যুক্ত রয়েছেন। সংস্থাটি বলেছে, এই অভিযান কেবল মরদেহ উদ্ধারের জন্য নয়, বরং নিহতদের মানবিক মর্যাদা রক্ষা এবং পরিবারগুলোর জন্য চূড়ান্ত ক্লোজার নিশ্চিত করা এর মূল লক্ষ্য। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলমান যুদ্ধে এখন পর্যন্ত অন্তত 70,663 জন নিহত এবং 1,71,139 জন আহত হয়েছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রকাশের সময় পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে 632টি মরদেহ উদ্ধার করা হয়েছে।